বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ধনী ও সফল হতে চাইলে এই নিয়মগুলো মানা অপরিহার্য। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, সফলতা ও ধন সম্পদের আকাঙ্ক্ষা মানুষের স্বাভাবিক প্রবৃত্তির একটি অংশ। কিন্তু প্রশ্ন হল, কিভাবে ধনী হওয়া যায়? কেবল টাকা উপার্জন করলেই কি মানুষ ধনী হয়, নাকি ধন সম্পদ ধরে রাখতে, সঠিকভাবে ব্যয় করতে এবং তা থেকে উপকার পেতে হলে কিছু নির্দিষ্ট নীতিমালা মানতে হয়? ধনী ও সফল হতে চাইলে কেবল কঠোর পরিশ্রম নয়, প্রয়োজন সঠিক নিয়ম, মানসিকতা ও জীবন ব্যবস্থা। কোরআন ও হাদিস এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে পাওয়া এমন কিছু নিয়ম নিচে তুলে ধরা হল, যা প্রতিটি মুসলিম ও সফলতা প্রত্যাশী মানুষের জীবনে অনুসরণযোগ্য। ১. সময়ের মূল্য বোঝো। যার সময়ের কদর নেই, তার জীবনে সঞ্চয়ও নেই। সময়ই মূলধন। ধনীরা কখনো সময় অপচয় করে না। যারা সকাল দেরি করে শুরু করে, তারা দিনের শক্তি ও সম্ভাবনা হারিয়ে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নেয়ামতের ব্যাপারে অনেকেই ধোকায় পড়ে যায়, স্বাস্থ্য এবং অবসর। সহিহ বুখারী। যারা সময়কে কাজে লাগায়, তারাই ধীরে ধীরে ধনী হতে শুরু করে। ২. প্রতিনিয়ত শেখো। জ্ঞানই সফলতার চাবিকাঠি। আজকের সফল ও ধনী ব্যক্তিরা একদিন অজানা ছিল। তারা বই পড়েছে, কোর্স করেছে, দক্ষতা শিখেছে। আধুনিক দুনিয়ায় টিকে থাকতে চাইলে শুধু প্রথাগত শিক্ষা নয়, জীবনব্যাপী শেখার মনোভাব থাকতে হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, যে জ্ঞান অর্জন করে সে ধনবান হয়ে যায়, ইভেন যদি তার হাতে কিছু নাও থাকে। আজকের দুনিয়ায় স্কিলই সবচেয়ে বড় সম্পদ, তাই শেখা থামিয়ে দিলে উপার্জনও থেমে যাবে। ৩. ধনীদের মতো চিন্তা করো, সমস্যায় নয়, সমাধানে মনোযোগ দাও। গরিব মানুষ চিন্তা করে, আমি কিভাবে জীবন চালাব। ধনীরা ভাবে, আমি কিভাবে আয় বাড়াব। ধনীদের চিন্তায় থাকে সম্ভাবনা, গরিবদের চিন্তায় থাকে সীমাবদ্ধতা। মনোভাব বদলালে বাস্তবতাও বদলায়। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার ওপর আছি। তাই নিজের চিন্তাধারা ইতিবাচক ও উন্নয়নমুখী করো। ৪. খরচ নয়, সঞ্চয় ও বিনিয়োগে মনোযোগ দাও। অনেকে আয় বাড়ালেও ধনী হতে পারে না, কারণ তারা খরচও বাড়িয়ে ফেলে। ধনী হতে চাইলে সঠিক খরচ, হিসেব রাখা এবং পরিকল্পিত সঞ্চয়ের বিকল্প নেই। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু বলতেন, কোনো কাজ শুরু করার আগে অন্তত ৭বার ভেবে দেখো, এতে তোমার ক্ষতি আছে কিনা।
আয় 10 টাকা হলে 3 টাকা সঞ্চয় করো। প্রথমে সঞ্চয় করো, পরে খরচ করো। 5, নিজের জীবনের বাজেট তৈরি করো। ধনী মানুষেরা তাদের প্রতিটি টাকার হিসেব জানে, অথচ গরিবরা হিসেব ছাড়া খরচ করে। একজন সফল মানুষ মাসের শুরুতেই ঠিক করে কোথায় কি পরিমাণ খরচ হবে। হাদিসে এসেছে, সর্বোত্তম মানুষ সেই যে তার জীবনকে পরিকল্পিতভাবে পরিচালনা করে। তিরমিজি। একটি সঠিক বাজেট জীবনে অপ্রয়োজনীয় ব্যয় কমায় এবং ধন সম্পদ জমাতে সাহায্য করে। 6, দক্ষতা অর্জন করো। দুনিয়াতে সম্মান ও অর্থ উভয় পাবে। ধনীরা তাদের দক্ষতার মাধ্যমে অন্যদের সেবা দেয় আর বিনিময়ে অর্থ পায়। চাহিদা সম্পন্ন স্কিল যেমন digital marketing, graphic design, programming, communication ইত্যাদি তোমাকে বিশ্বমানের আয় দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই যে নিজে উপার্জন করে এবং অন্যকে উপার্জনের পথ দেখায়। 8, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ চর্চা করো। ধনী হতে সময় লাগে, তা একদিনে হয় না। অনেকেই ধৈর্য হারিয়ে ফেলায় মাঝপথেই থেমে যায়। অথচ ধনীরা জানে অস্থিরতা ধ্বংসের মূল। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত 2153। যারা তাৎক্ষণিক লাভে না গিয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যে কাজ করে, তারাই টিকে থাকে। 9, নিজের কিছু তৈরি করো। চাকরি নয়, সম্পদ গড়ো। চাকরি মানে আয়, ব্যবসা মানে আয় প্লাস সম্পদ। চাকরি যত বড় হোক তা সীমিত, কিন্তু ব্যবসা বা ইনভেস্টমেন্ট সীমাহীন হতে পারে। ধনী হতে চাইলে নিজের কিছু তৈরি করো, চ্যানেল, ব্র্যান্ড, কোম্পানি কিংবা অনলাইন কোর্স। ইবনে খালদুন বলেন, যে নিজে উৎপাদন করে না সে সর্বদা পরনির্ভরশীল থাকে। 9, সম্পর্ক গড়। নেটওয়ার্কই হল নেটওয়ার্থ। ধনীরা জানে জ্ঞান ও টাকার মতো সম্পর্কও সম্পদ। ভালো লোকদের সঙ্গে যোগাযোগ রাখো, একদিন তারা তোমার জন্য দরজা খুলে দেবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ভালো সঙ্গী আতরের মতো, আর খারাপ সঙ্গী লোহা পোড়ানো ক্ষতির মতো। সহি বুখারি। ধনীরা কখনো একা বড় হয় না, তারা দল গড়ে, সম্পর্ক তৈরি করে। 10, আল্লাহর উপর ভরসা করো। রিজিকের মালিক একমাত্র তিনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা। তুমি চেষ্টা করবে, কিন্তু ফলাফল একমাত্র আল্লাহর হাতে। যদি তোমরা আল্লাহর ওপর যথার্থভাবে ভরসা করো, তবে তিনি তোমাদের রিজিক দেবেন যেমনটি পাখিকে দেন, যে সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পূর্ণ পেটে ফেরে। তিরমিজি।
তাই ভয় নয়, আস্থা ও তাওয়াক্কুল নিয়ে এগিয়ে চলো। প্রিয় বন্ধুগণ, ধনী ও সফল হওয়া একদিনের ব্যাপার নয়, এটা প্রতিদিনের একটি সচেতন প্রচেষ্টা। সময়ের মূল্য, দক্ষতা, বাজেট, বিনিয়োগ, চিন্তার পদ্ধতি এবং আত্মনিয়ন্ত্রণ, এই সব কিছু একত্রে মিলে তৈরি করে সফল জীবনের কাঠামো। যে ব্যক্তি কেবল চায় না, বরং নিয়ম মেনে এগোয়, তাকেই আল্লাহ দেন উত্তম রিজিক ও সম্মান। আজ থেকেই শুরু করো একটি ছোট অভ্যাস দিয়ে। এক বছর পর তুমি থাকবে এমন এক জায়গায় যা তুমি এখন কল্পনাও করতে পারো না। 11। স্বপ্ন বড় রাখো, পরিকল্পনা পরিষ্কার রাখো। ধনীরা কখনো ছোট চিন্তা করে না। তারা স্বপ্ন দেখে এমন কিছু অর্জনের যা সমাজ, পরিবার এবং নিজ জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আল্লাহ তালা কোরআনে বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা, আয়াত 286। তুমি যত বড় স্বপ্ন দেখবে, তত বড় তোমার চিন্তা ও প্রচেষ্টা হবে। তবে স্বপ্ন দেখেই থেমে গেলে হবে না, সেই স্বপ্ন পূরণের পরিকল্পনা থাকতে হবে। একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করো। বড় লক্ষ্যে পৌঁছাতে ছোট ছোট ধাপ তৈরি করো। একটি ডায়েরিতে লিখে রাখো কি কি পদক্ষেপ নিচ্ছ। মাস শেষে মূল্যায়ন করো কত দূর অগ্রগতি হয়েছে। সফলতা আকস্মিক হয় না, তা পরিকল্পনার ফসল। 12। গরিব হওয়ার পিছনের ভুল মানসিকতা পরিহার করো। অনেকেই ধনীবান হতে চাইলেও মানসিকভাবে গরিব হয়ে থাকেন। তাদের চিন্তা, বিশ্বাস ও অভ্যাস এমন যে ধন সম্পদ দূরে সরে যায়। যেমন, আমার দ্বারা হবে না, টাকা কামাতে গেলে পাপ হয়, ধনীরা সব চিটার, আমি গরিব, আমার ভাগ্য খারাপ, আল্লাহ চায় না আমি ধনী হই। এগুলো সব শয়তানের ওয়াসওয়াসা ও নেতিবাচক মানসিকতা। ইসলাম কখনও ধনী হওয়াকে নিষিদ্ধ করেনি, বরং তা হালাল পদ্ধতিতে কামানোর জন্য উৎসাহ দিয়েছে। তোমাদের কেউ যেন নিজের হাতকে ধ্বংসের দিকে না ঠেলে দেয়। সূরা বাকারা, আয়াত 2, 1995। তাই গরিব মানসিকতা ত্যাগ করে সাহসী, উদ্যমী ও ইতিবাচক মানুষ হও। 13। নারী ও পুরুষ উভয়ের জন্য ধনী হওয়ার সুযোগ রয়েছে। ইসলাম নারী ও পুরুষ উভয়কে রিজিক কামানোর স্বাধীনতা দিয়েছে, যতক্ষণ তা শালীন ও হালাল উপায়ে হয়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন ব্যবসায়ী নারী। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যবসার দায়িত্ব দিয়েছিলেন এবং মহান সাফল্য অর্জন করেছিলেন। বর্তমান সময়ে বহু মুসলিম নারী ঘরে বসেই ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, কন্টেন্ট ক্রিয়েশন ইত্যাদির মাধ্যমে সম্মানজনকভাবে আয় করছেন।
তাই আমি নারী, আমি কিছু করতে পারব না, এমন চিন্তা পরিহার করে নিজেকে সৃষ্টিশীল ও কর্মক্ষম হিসেবে গড়ে তুলুন। ১৪। হালাল ও হারামের পার্থক্য করো। আয় শুধু বড় হলে হবে না, তা হালাল হতে হবে। অনেকে ধনী হওয়ার জন্য হারাম পথে আয় শুরু করে, যেমন সুদ খাওয়া, প্রতারণা, মিথ্যা ব্যবসা, দুর্নীতি, জালিয়াতি। তারা হয়তো ধনী হয়, কিন্তু শান্তি পায় না, সন্তান বিপথে যায়, সম্পদ ধ্বংস হয়ে যায়। কারণ হারাম রিজিকে বরকত থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম দিয়ে বেড়ে ওঠা শরীর জান্নাতে যাবে না। তিরমিজি। তাই ধনবান হও, তবে হালাল পথে হও। একটু ধীরে হলেও বরকতময় জীবনে আল্লাহর রহমত বর্ষিত হয়। ১৫। নিজের পেশাকে সম্মান করো। যে কাজ হালাল তা কখনো লজ্জার নয়। অনেকে ছোট কাজকে অবজ্ঞা করে, অথচ বড় ধনীদের অধিকাংশই ছোট থেকেই শুরু করেছে। কেউ রিকশা চালিয়ে শুরু করে এখন পরিবহন ব্যবসায়ী, কেউ চায়ের দোকান দিয়ে শুরু করে এখন ক্যাফে মালিক, কেউ অনলাইনে পণ্য বিক্রি করে এখন এক্সপোর্টার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছোট বয়সে বকরি চড়াতেন। সুতরাং যে কাজ হালাল তাতে লজ্জা কিসের? তোমরা হালাল রিজিক খাও এবং সৎ কাজ করো। সূরা মুমিনুন আয়াত ৫১। যে কাজ তোমাকে সম্মান এনে দেয় না, সেই কাজেই তুমি নিজের সম্মান তৈরি করো। ১৬। পরিবারের উন্নয়নের কথা ভাবো। শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য ধনী হও। ধনবান হওয়া মানে শুধু নিজের আয় বৃদ্ধি নয়, বরং পরিবার, সন্তান, সমাজের উপকারে আসা। একজন সত্যিকারের ধনী তার পরিবারের জীবনে স্থিতি, শিক্ষা ও নিরাপত্তা আনতে সক্ষম হন। তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে আগুন থেকে রক্ষা করো। সূরা তাহারিম আয়াত ৬। তাই ধনবান হওয়ার লক্ষ্য নির্ধারণ করো, নিজের জীবন নয়, বরং পুরো পরিবারকে উন্নত করার জন্য।
১৯। রুটিন তৈরি করো। নিয়মবদ্ধ জীবনেই সাফল্য বাস করে। যারা এলোমেলো জীবনযাপন করে তারা ধনবান হতে পারে না। সফল ব্যক্তিরা জানে, নিয়মে বাঁধা জীবন মানে দৃষ্টিভঙ্গির পরিপক্কতা। প্রতিদিনের নির্দিষ্ট সময় বেছে শেখার জন্য সময় রাখো। ব্যবসা বা আয় বৃদ্ধির সময় রাখো। নামাজ ও কোরআনের জন্য সময় রাখো। বিশ্রামের জন্য সময় রাখো। এই রুটিন মেনে চললে জীবনে বারকাহ ও শৃঙ্খলা আসে, যা ধন সম্পদের দরজা খুলে দেয়। ১৮। আল্লাহর পথে ব্যয় করো। দানে বরকত বাড়ে, সম্পদ কমে না। অনেকে মনে করে দান করলে সম্পদ কমে যায়, কিন্তু কোরআনে ও হাদিসে দানকে বরকতের উৎস বলা হয়েছে।
তোমরা যা দান করো, আল্লাহ তা দ্বিগুণ করে দেন। সূরা বাকারা, আয়াত 2245। দান করলে ধন কমে না, বরং বেড়ে যায়। সহি মুসলিম। প্রতি মাসে আয় থেকে নির্দিষ্ট অংশ সদাকা করো, কোনো দরিদ্রকে সাহায্য করো, মসজিদে দান করো, এতিমকে সাহায্য করো। আল্লাহ তোমার রিজিক দ্বিগুণ, তিনগুণ, 10 গুণ করে দেবেন, ইনশাআল্লাহ। 19। আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির দোয়া করো। তাওয়াক্কুল ও দুয়ায় মুমিনের হাতিয়ার। ধনী হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আল্লাহর ওপর ভরসা ও দোয়া করা। অনেক সময় আমরা চেষ্টা করি, কিন্তু দোয়া করি না, অথচ দোয়ার মাধ্যমেই ভাগ্য খুলে যায়। কিছু প্রিয় দোয়া: রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির। সুরা কাসা, আয়াত 28-24। অর্থ, হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি যে কল্যাণ প্রেরণ করবে, আমি তার মুখাপেক্ষী। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রিজকান তয়্যিবান ওয়াসিয়ান মুবারাকান। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে হালাল, প্রশস্ত ও বরকতময় রিজিক প্রার্থনা করছি। 20। সফলতা মানেই ধন নয়, আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় সফলতা। ধনবান হও মানে কেবল টাকা পয়সা নয়। আসল সফলতা হল তুমি হালাল পথে কামিয়েছ, পরিবারকে নিরাপদ করেছ, দানে অংশ নিয়েছ এবং আল্লাহকে রাজি করতে পেরেছ। যে নিজের নফসকে পরিশুদ্ধ করল, সে সফল হল। সুরা শামস, আয়াত 9। তাই ধনী হও, সফল হও, কিন্তু দুনিয়াকে লক্ষ্য নয়, আখিরাতকে কেন্দ্র করো, তবেই সত্যিকারের সফলতা অর্জিত হবে। তাই প্রিয় বন্ধুগণ, আজই শুরু করো, জীবন বদলে যাবে, ইনশাআল্লাহ। ধনী ও সফল মানুষ হয়ে ওঠা মানে নিজের সম্ভাবনাকে জাগিয়ে তোলা। তুমি যদি নিয়মগুলো মেনে চলো, তাহলে ধীরে ধীরে একটি সুন্দর, সম্মানজনক ও বরকতময় জীবন তোমার অপেক্ষায় থাকবে। আজকেই একটি খাতা খুলে লিখে ফেলো, তোমার লক্ষ্য কি, কোন নিয়মগুলো অনুসরণ করবে, কোন অভ্যাস বাদ দেবে, দোয়ার তালিকায় কি কি রাখবে। এই পথচলা শুরু করো আল্লাহর নামে। এক বছর পর তুমি নিজেই অবাক হয়ে যাবে, ইনশাআল্লাহ। 21। একবার ব্যর্থ হলে থেমে যেও না, ধনী হতে হলে বারবার চেষ্টা করো। ধনী এবং সফল ব্যক্তিদের জীবনের দিকে তাকাও, তারা একবারে সফল হয়নি। তারা ব্যর্থ হয়েছে, ভুল করেছে, ক্ষতি হয়েছে, ঠকেছে, কিন্তু কখনো থামেনি। বিল গেটস, স্টিভ জবস, এমনকি ইসলামের ইতিহাসের বড় বড় ব্যবসায়ী, তাদের জীবনেও ছিল দুঃসময়, কিন্তু তারা ধৈর্য হারাননি। আমরা অনেক সময় একটা চেষ্টা করে যখন ব্যর্থ হই, তখন বলে ফেলি, আমার দ্বারা হবে না। অথচ আল্লাহ বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সুরা ইনশিরাহ, আয়াত 6। এ আয়াতে উসার কষ্ট একবার আর ইউসরা স্বস্তি এসেছে দুইবার, মানে এক দুঃখের সঙ্গে কমপক্ষে দুইটি স্বস্তি আল্লাহ রাখেন। তাই মনে রাখো, ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, সাফল্যেরই অংশ।
22। নিজের লক্ষ্য থেকে দৃষ্টি সরিও না, মনোযোগই ধনীর আসল অস্ত্র। ধনী হতে হলে চারপাশের শত ব্যাঘাত, সমস্যা, সমালোচনা, ফাঁদ, বিভ্রান্তি উপেক্ষা করে এক জায়গায় স্থির হয়ে কাজ চালিয়ে যেতে হয়। অনেকেই ভালো শুরু করে, কিন্তু কিছুদিন পরেই ক্লান্ত হয়ে পড়ে, দিক বদলায়, নতুন কিছু ধরার চেষ্টা করে, ফলে কিছুই ধরে রাখতে পারে না। একটি লক্ষ্য নির্ধারণ করে সেই লক্ষ্যেই দৃঢ়ভাবে লেগে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো কাজ শুরু করো, তা পূর্ণতা না দেওয়া পর্যন্ত হাল ছেড়ো না। সহি আল আদাব। মনোযোগ বিঘ্নিত হলে আয় নষ্ট হয়, অথচ একাগ্রতা মানেই সময়, মেধা, পরিশ্রমের সঠিক ব্যবহার। এটাই ধনীদের গোপন শক্তি। 23। ছোট থেকে শুরু করো, ধৈর্য ধরো, আল্লাহর ওপর নির্ভর করো, ফল আসবেই। অনেকেই বড় কিছু করতে চায়, কিন্তু ছোট কিছু দিয়ে শুরু করতে লজ্জা বা আগ্রহ পায় না। তারা ভাবে, আমি তো বড় প্ল্যান করেছিলাম। এই ভুল ধারণাই অনেককে সাফল্য থেকে পিছিয়ে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে প্রিয় কাজ হল যা নিয়মিত করা হয়, যদিও তা ছোট। সহি মুসলিম। তুমি যদি প্রতিদিন অল্প হলেও নিয়মিত চেষ্টা করো, ছোট আয় শুরু করো, দক্ষতা বাড়াও, ধৈর্য রাখো, তাহলে এক সময় সেই ছোট কাজই বড় সাফল্যে পরিণত হবে। আমরা দেখেছি, একজন মাটি কাটার শ্রমিক আজ 100 জন শ্রমিকের ঠিকাদার। একজন ডেলিভারি বয় আজ নিজেই অ্যাপের মালিক। একজন টিউশনি করা ছাত্র আজ প্রতিষ্ঠানের পরিচালক। তাদের সবাই ছোট থেকেই শুরু করেছিল, কিন্তু তারা ধৈর্য হারায়নি, লক্ষ্য ভুলেনি এবং আল্লাহর ওপর ভরসা রেখেছে। মনে রেখো, আজ যে ছোট পদক্ষেপ নেবে, কাল সেটাই তোমার বড় পরিচয় হবে। ধনী হওয়া মানে শুধু টাকা জমানো নয়, বরং বরকতময়, সম্মানজনক ও শান্তিময় জীবন গড়া, যার উপকার পাবে তুমি, তোমার পরিবার, তোমার সমাজ এবং সবচেয়ে বড় কথা, আখিরাতে তুমি থাকবে সফলদের কাতারে। আজ যদি তুমি নিচের পাঁচটি পদক্ষেপ গ্রহণ করো, তবে ইনশাআল্লাহ ধন সম্পদের দুনিয়ায় তোমারও একটা স্থান তৈরি হবে। সময়কে গুরুত্ব দাও, প্রোডাক্টিভ কাজ করো। ছোট কাজ দিয়ে শুরু করো, অভ্যাস করো। শিখতে থাকো, আত্ম উন্নয়নে বিনিয়োগ করো। সঞ্চয় ও দান একসাথে চর্চা করো। তাওয়াক্কুল ও দুয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চাও। তুমি পারবে, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন। হে আল্লাহ, হে পরম করুণাময়, আমাদেরকে সঠিক পথে চলবার তৌফিক দান করো এবং আমাদের রিজিকে বরকত দান করো। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।